চার বছর যাবৎ ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে দিনাজপুরের হিলি স্থলবন্দরের ফোর লেন সড়কের কাজ। ফলে বন্দর এলাকায় বেড়েছে ভোগান্তি। তেত্রিশ কোটি টাকা ব্যয়ে বন্দরের সোয়া দুই কিলোমিটার রাস্তার কাজ দুই হাজার বাইশ সালের প্রথম দিকে শুরু হলেও শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। এদিকে খুব দ্রুত ভূমি অধিগ্রহণ জটিলতা কাটিয়ে সড়কের কাজ শুরু হবে বলে আশ্বাস দেন সড়ক বিভাগ। দুই হাজার বাইশ সালে তেত্রিশ কোটি টাকা ব্যয়ে দিনাজপুরের হিলি চার মাথা থেকে মহিলা কলেজ পর্যন্ত সোয়া দুই কিলোমিটার রাস্তার কিছু অংশ কাজ শেষ হলেও বেশিরভাগ নির্মাণ কাজ ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে। অধিগ্রহণের টাকা হাতে না পাওয়া পর্যন্ত জমি ছাড়তে নারাজ জমির মালিকেরা। সড়কের বেহাল দশায় পথচারীদের দুর্ভোগ যেন নিত্যদিনের সঙ্গী। সড়কের একপাশে কিছু স্থানে ঢালাই শেষ হলেও কাজ শেষ না করে লাপাত্তা ঠিকাদার। বৃষ্টি হলেই দুর্ভোগ বাড়ে কয়েক গুণ এবং শুষ্ক মৌসুমে ধুলায় নাকাল পথচারীরা। সড়কে উঁচু নিচুর কারণে প্রায়ই ঘটে ছোট বড় দুর্ঘটনা।
হিলিতে রাস্তাঘাটের বেহাল দশা। সমস্যাটা আমরা হচ্ছে গাড়ি ঘোড়া চালাতে পারতেছি না, গাড়ি ঘোড়া ভিড়াতে পারতেছি না।
এই রাস্তার অবস্থা প্রায় পনেরো থেকে বিশ বছর আগের থেকে একই রকম। এই ভাঙে আর একটু ইট পাড়ি দেয়, আবার যাতায়।
কি বলবো, মহিলা কলেজ থেকে সিবি পর্যন্ত থেকে এমন রাস্তার করুণ কাহিনী, একদম আমরা গরিব মানুষ একটা অটো ভ্যান চলে খাই, এই ফেকনাতে অবস্থা খারাপ। কোনো যদি পোয়াতি মেয়ে ছেলে যদি গর্ভবতী, তাদের অবস্থা হসপিটালের রাস্তাও ভালো না, এই ডাইরেক্ট এই যাতে তাদের অবস্থা কঠিন অবস্থা খারাপ হয়ে যায়।
একটা চাকা লিক গেলে মনে করো চাকা লিক হয়ে যাচ্ছে, গরিব মানুষ গাড়ির মনে করো চাকা নষ্ট হচ্ছে, বিয়ারিং ভাঙছে, এটা ওটা নষ্ট হচ্ছে।
একবার আমাদের জায়গাটা মাপ ছিল, তারপর আর দ্বিতীয়বার আর কোনো মাপযোগ করা হয়নি। এখন তারা বলতেছে এটা খাস জায়গা, এটা আমাদেরকে ছাড়ে দিতে বলতেছে। তো টাকা না দিলে তো আমার জায়গা ছাড়ে দেবো না হয়, টাকা দিকে আমার জায়গা ছাড়ে দেবো। তারা রাস্তা করবে না কি করবে সেটা তাদের বিষয়।
বেহাল সড়কে চলাচলে বেকায়দায় পড়েন স্কুল কলেজগামী শিক্ষার্থীরা। সড়কের করুণ অবস্থায় আশেপাশের দোকানগুলোতেও কমেছে বেচাকেনা। এতে করে ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা।
এই যে রাস্তার এই অবস্থা দেখতেছেন ভাই, এই রাস্তার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না। রাস্তার ধারের দোকান ধুলা, কাস্টমার আসে না। রাস্তা দ্রুত করলে আমরা একটু বাঁচি।
সামনে আমাদের একটা বড় হসপিটাল আছে, এখানে কোনো রোগী নিয়ে গেলে রোগী নিয়ে যেতে যেতে তার ওনার অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে রাস্তা ভাঙাচোরা, গাড়ি ঘোড়া এত ক্ষয়ক্ষতি, যা বলার মতন না।
হিলি চারমাথা থেকে মহিলা কলেজ পর্যন্ত এই রাস্তাটা নিয়ে খুবই প্রবলেম আমাদের, মানে জনদুর্ভোগের শেষ নাই।
ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে এই প্রকল্পটির টাকা হিলি ঘোড়াঘাট সড়কে দেওয়া হয়েছে। আগামী দুই থেকে তিন মাসের মধ্যে নতুন প্রকল্পের মাধ্যমে সড়কের কাজ শুরু হবে বলে জানান এই কর্মকর্তা।
জয়পুরহাট পুরানাইপুল পাঁচবিবি হিলি এই সড়ক নামে একটা প্রকল্প আমাদের চলমান ছিল। এই প্রকল্পটি আমাদের এই গত জুন অর্থাৎ জুন দু হাজার পঁচিশ নাগাদ সমাপ্ত করা হয়। সেক্ষেত্রে আমাদের হিলি শহর এলাকায় যে যে ল্যান্ড অ্যাকুইজিশন সহ যে নির্মাণ কাজটা, সে কাজটা আমাদের ওই প্রকল্প থেকে আমাদের হিলি ডুগডুগি ঘোড়াঘাট নামে একটা প্রকল্প চলমান আছে, সেই প্রকল্প অন্তর্ভুক্ত করা হয়।
ভূমি অধিগ্রহণ জটিলতা কাটিয়ে দ্রুত রাস্তার কাজ শুরু হবে এমনটাই চাওয়া সকলের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।